আমি কিভাবে খুব দ্রুত Ads on reels পেয়েছি এবং কিভাবে খুব জলদি Ads on reels পাবেন, আজকে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। এই ভিডিওটা ছিল দুই দিন আগের। এই তিন চার দিন যাবৎ মুষল ধরে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি থামার কোনো নামই নেই, মানে ঘর থেকে বের হওয়ার কোনো অবস্থাই নাই। এর ভিতরে আমাদের বাসায় মেহমান আসবে, কেমন লাগে বলেন তো? বেশ ভালোই লাগে, মুষল ধরে বৃষ্টি, এর ভিতরে মেহমান। সাতক্ষীরা থেকে মেহমান এসেছিল, তো তাদের জন্য কি কি আয়োজন করলাম এবং সব কিছুই থাকবে আজকের ব্লগে। সকালবেলা উঠেই তো বৃষ্টি উপভোগ করলাম এবং চা দিয়ে বিস্কিট খেয়ে নিয়েছিলাম। এরপরে একটু বাবুর জন্য নুডলস রান্না করেছি। ওকে খাওয়ানোর পর যেহেতু মেহমান আসবে তো রান্নাবান্না তো করাই লাগবে, এর জন্য চলে গিয়েছিলাম রান্নাবান্না করার জন্য। এই তো আজকে গরুর মাংস রান্না করব হাতে মেখে। হাতে মেখে গরুর মাংস রান্না করলেই খুব সহজ মনে হয়, কষিয়ে রান্না করতে খুবই ভেজাল লাগে। এই তো আমি সব মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কিভাবে খুব দ্রুত Ads on reels পাবেন, আমরা তো অনেকেই মানে প্রথমে পেজ সম্পর্কে কোনো কিছুই বুঝি না এবং reels অনেক বড় বড় দিয়ে থাকি। খুব বড় বড় reels খুব কম ভাইরাল হয়। আপনারা খুব ছোট ছোট করে reels আপলোড করবেন, ছোট ছোট রিলসগুলো বেশি ভাইরাল হয়। আপনি পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতরে রিলসগুলো আপলোড করবেন এবং প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং রিলসেও খুব সুন্দর করে একটি ক্যাপশন দেবেন। এতে করে আপনি খুব দ্রুত রিলসগুলো ভাইরাল করতে পারবেন। আর আপনার রিলসগুলো একটু যদি বেশি পরিমাণে ভিউ হয়, মানে ভাইরাল হয়, তাহলে আপনাকে ফেসবুক যদি আপনার পেজে কোনো রকম সমস্যা না থাকে তাহলে খুব দ্রুতই আপনার পাঁচ হাজার ফলোয়ার্স হওয়ারও দরকার নেই, এর আগেই আপনি Ads on reels পেতে পারেন। আর এই ফেসবুকে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। যত ধৈর্য ধরে কাজ করবেন আপনি সফলতা খুব তাড়াতাড়ি পাবেন। যদি ধৈর্য না ধরে কাজ করা বন্ধ করে দেন তখন আপনি কখনোই সফলতা পাবেন না। ফেসবুক হলো ধৈর্যের প্ল্যাটফর্ম, এখানে যত ধৈর্য ধরা যায় অতই ভালো। এই তো এরপর মেহমানদের জন্য রান্না করেছিলাম মাছ ভুনা, কাতল মাছ ভুনা করেছিলাম এবং এই তো মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। দুইটা চুলায় রান্না করছি, এক পাশে মাছ ভুনা বসিয়ে দিয়েছি আর এক পাশে মিষ্টি কুমড়ার জন্য মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো করে কষিয়ে নিব। এই তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনারা কেমন ধরনের মানে ভিডিও চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। এই তো বিকালে প্রচুর বৃষ্টি হয়েছে, মেহমান এই বৃষ্টির ভিতরেই এসেছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।